ইন্ডিয়ায় 2025-এ বাজেট পেশ হলো, আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এবারে বাজেট পেশে artificialintelligence education AI এর উপরে 500 কোটি টাকা ইনভেস্ট করেছে সরকার। মানে 500 এই কোটি টাকা এরা এডুকেশনের পিছনে খরচ করবে, যাতে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই AI আমাদের ইন্ডিয়া আরও ডেভেলপ করে এবং ইন্ডিয়া যাতে চায়না বা অন্যান্য যেসব ডেভেলপ কান্ট্রি, আমেরিকা এদের সঙ্গে কম্পিট করতে পারে। কারণ এই কিছুদিন আগে তোমরা দেখেছো chatgpt এইগুলো নিয়ে যে কন্ট্রোভার্সি চলছে, তো তারপরে এটা খুব ভালো একটা সরকারের মুভমেন্ট বলাই যেতে পারে। তাছাড়াও সরকার যে এবছর যে বাংলাদেশের উপর যে বেশি টাকাটা তারা এখানে এড হিসাবে দিত, তো সেই টাকাটা কমিয়ে দিয়েছে। এবার বাংলাদেশকে তারা 120 কোটি টাকা এখন তারা দেবে বাংলাদেশকে এড হিসাবে। তাছাড়াও আফগানিস্তানের যে 50% যে এডটা ছিল সেটা আরও বেশি বৃদ্ধি করে দিয়েছে, প্রায় 100 কোটি টাকার মতো এখন আফগানিস্তানকে দেবে, কারণ আফগানিস্তানের সঙ্গে এখন মিত্রতা স্থাপন করা খুবই প্রয়োজন এখন ইন্ডিয়ার জন্য। তাছাড়াও মালদ্বীপে 28% ইনক্রিজ করেছে, আর নেপালে 700 কোটি টাকা এড হিসাবে দিচ্ছে, শ্রীলঙ্কাকে দিচ্ছে 300 কোটি টাকা এড হিসাবে, আর সবথেকে বেশি দিচ্ছে ভুটানে, প্রায় 2150 কোটি টাকা এড হিসেবে ভুটানকে দিচ্ছে। তো ফলস্বরূপ আমাদের যে প্রতিবেশী দেশগুলো আছে তাদেরকে এই এডগুলো দেওয়ার ফলে তাদের সঙ্গে মিত্রতা তো ভালোভাবে স্থাপন করা যাবে, এবং যে ইন্টেলিজেন্সের উপরে যে এই টাকাগুলো খরচ করছে সরকার, তার জন্য আমাদের ইন্ডিয়াতে ইন্টেলিজেন্সি AI খুবই ভালো ডেভেলপ করবে।